গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো রাত্রি হয়ে গেছে। শীতকাল মানে কি বলতো, সাড়ে সাতটা মানে অনেকটাই রাত্রি। এখন হচ্ছে মানে পাঁচটার পাঁচটা দশ পনেরো হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর এখন সাড়ে সাতটা বেজে গেছে। তো সন্ধ্যায় একবার চা খাওয়া হয়েছে, লাল চা খাওয়া হয়েছে, তোমাদের দাদাভাই করেছিল লাল চা। আর এখন একটু কফি যা করবে ওই করবে, চায়ের ডিপার্টমেন্ট ওই করে, আমার বিরক্তি লাগে। আর এখনও এমনই অভ্যস্ত হয়ে গেছে ও করে করে না, মানে আমার আর নিজে চায়ের দিকে যেতে ইচ্ছা করে না। হ্যাঁ, যদি না থাকে তখন নিজেকে কষ্ট করে করে খেতে হয়। তো একটু কফি করবে। আর এখনও গিয়েছিল অদ্রিজার পড়া ছিল, অদ্রিজা যেহেতু পরীক্ষা চলছে তো কালকে ওর অঙ্ক পরীক্ষা, কালকে না পরশু। তো কিসে শব্দ করছি গো? ওকে পড়তে দিতে গেছিলো, আর অনেক কিছু বাজার হাট ছিল করার, তো সেই সব নিয়ে এসছে। তো চলো সেগুলো একটু শেয়ার করি। আর রাত্রিতে আজকে একটু করব হচ্ছে লুচি আর আলুর দম। অনেক দিন থেকে লুচি খেতে ইচ্ছা করছে কিন্তু হয়ে উঠছে না। তো আজকে একদম মানে ফাইনালি সিদ্ধান্ত নিয়েই নিয়েছি, আজকে লুচি করব আর আলুর দম করব। আর আলুগুলো আমি ভাত হয়ে গেছিলো যখন, উনুনে তো অনেক আঁচ থাকে, তো উনুনে সিদ্ধ বসিয়ে রেখেছিলাম। তা মানে আঁচে যতটুকু আসছিল তাতে হয়েছে, তো পুরোপুরি সিদ্ধ হয়নি, আধ সিদ্ধ হয়েছে, যা হয়েছে এবার এটাকে করব। তো চলো তোমাদের সঙ্গে বাজার হাটটা শেয়ার করে আমি ময়দাটা মেখে নিই। যা একটু কপি করো। আর এই যে দেখো, ও মেয়েকে পড়তে দিয়েছে, একটু ঠান্ডা ধরে গেছে শীতে গায়ে। হ্যাঁ ওটাই মুড়ি ঢালবো। তো এই যে দেখো মুড়ি নিয়ে এসছে, মানে মুড়ি ছিল না, মুড়ি। আর এখানে আছে বাদাম, চীনা বাদাম, আর এটা চার মগজ, এখানে চিনি, বিস্কুট, এলাচ, পাঁচফোড়ন, লবঙ্গ, দুধের প্যাকেট আর দুটো সুজির প্যাকেট। আর একটা আটা নিয়ে এসছে, আটাটা ওই যে ওখানে ঝুটির উপর আছে। তো এইগুলো এখন বাজার হাট করে নিয়ে আসলো। আর এই যে আলুটা, আর এটা আধ সিদ্ধ হয়েছে, পুরোপুরি সিদ্ধ হয়নি, তো এটা দিয়ে আলুর দম করবো। আর আজকে ভাবছি উনুনেই করবো সব কিছু। এখানে দেখো জ্বালানি আমি সব কিছু জোগাড় করে রেখেছি, তো উনুনেই করবো। দেখো কফি হয়ে গেছে, ফল নেই একটাও। তো দেখো এটা হচ্ছে nimki করব, তো নিমকির জন্য এটা মাখছি, আর লুচি করব ওটা পরে মাখবো। তো এখানে ময়দা আর হচ্ছে লবণ আর কালো জিরে দিয়েছি, আর একটু চিনি দিয়েছি, মানে স্বাদটা যাতে ভালো হয় আর একটু খাস্তা হয় চিনি দিলে, তো চিনি দিয়েছি। আর এই যে সাদা তেল দিয়ে এটা ভালো করে, এই যে দেখো একদম ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি।
অত দূর থেকে আমি বলি কোনোদিন ভিডিও হয় না, এটা কাছে মাখাচ্ছি, এবার এই এইখানটায় দেখাতে হবে, এবার ওগুলো নিজস্ব হিসাবে বুদ্ধি, ওইভাবে নয়। তো দেখো এটা পুরো মাখা হয়ে গেছে, আর খুব শক্ত করিনি, খুব নরমও করিনি। তো এটা এখন কিছুক্ষণ রেস্টে থাকবে, আর আমি সেই ফাঁকে লুচির ময়দাটা মেখে নেব। তো দেখো নিমকিগুলো এরকম পাতলা করে বেলে নিয়েছি, এবার এটা এরকম গোল করে নেব, আর এখান থেকে লেচি করে নেব। থাক রাখ। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন দেখো আজকে আমি রাত্রিতে বানাচ্ছি কি বলে nimki। তো বড় নিমকিও বানাবো আর কুচো নিমকিও বানাবো, দুরকম nimki বানাবো। তো প্রথমত আমি ময়দাটাকে লবণ আর কালো জিরে আর একটু চিনি দিয়েছি। চিনি দিলে কি হয়, খাস্তা হয় আর টেস্টটা ভালো আসে। আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে মেখে কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে আবারও একটু হাত দিয়ে মুথে নিয়ে এখন পুরো পাতলা রুটি করে সেটাকে রোল করে আবার এই যে ছোট ছোট করে লেচি করে নিয়েছি, এটাকে বেলে এবার নিমকিগুলো বানাবো। তো দেখো এখানে কুচো নিমকির মতো করে এই যে কেটে নিয়েছি, আর এগুলো করব বড় nimki। রাজ কি হয়েছে?
টিভি দেখছো না?
নে হয়েছে তো, দাঁড়া বড় করে দেখি।
আমার ওইটা
তেল গরম হয়ে গেছে আজকে।
চিনি দিয়েছ? চিনি দিয়েছো মা?
কিসে চিনি দেবো?
এগুলোতে?
হ্যাঁ, হুম, আরও তেল দিতে হবে, এটুকু তেলে হয়। একটু উঁচু থেকে কর, কাটান করছে। তো দেখো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি নিমকিগুলো, এখনও আছে। এবার দুটো ছোটো নিমকিগুলো ভেজে দেখি। গ্যাসটা একটু কমাতো, হালকা করে। এই ঠান্ডা না হলে এই হবে না, দাঁড়া, গরম হতে তো। তো দেখো এখানে নিমকি, বড় নিমকি, কুচো নিমকি, আর এগুলো হচ্ছে, তুই সর অন্ধকারটা ছাড়। তো এগুলো দেখো নিমকি ভাজা হয়ে গেছে, বড় নিমকি, আর এখানে কুচো নিমকি। আর এগুলো আর বেলতে পারছিলাম না, মানে সময় নেই, রাত হয়ে যাচ্ছে, তো এগুলো লম্বা লম্বা করে ভেজেছি। নিয়েছিস ওটা
কোনটা? না, ওটা নেবো না আমি, কাঁচা।
কেন? নিমকিগুলো ভাজা হয়ে গেছে। আর এখন দেখো লুচিগুলো বেলে নিয়েছি, এবার লুচিগুলো ভাজবো। আর নিমকিগুলো কি বলতো, মানে একদম যে খারাপ হচ্ছে হয়নি, আবার একদম ভালো হয়নি, মানে একদমই যে ভালো হয়েছে হয়নি, একদমই খারাপ হয়েছে সেটাও হয়নি, মানে মাঝারি টাইপের হয়েছে। মাঝারি টাইপের হয়েছে কি, ফার্স্ট টাইম তো, ওই যে বড় নিমকিগুলো, ছোটো নিমকিগুলো ঠিক হয়েছে, একদম খাস্তা হয়েছে, মুচমুচে হয়েছে।
কিন্তু বড় নিমকিগুলো মানে আরও প্রথমটা মানে আরও একদম পাতলা করে বেলতে হতো। এবার ওইটা তো তিনটে ভাঁজ গেছে, তিনটে ভাঁজ যখন যাচ্ছে তখন তো একটু মোটা হয়ে যাচ্ছে লেন্থটা। আর আমি আবার অত বেশিও তেল দেয়নি, মানে অনেক যে ডুবো তেল সেটাও হয়নি। এবার ওইটা আরও পাতলা করে একদম ডুবো তেলে হালকা আছে অনেকক্ষণ ধরে আস্তে আস্তে ভাজলে ওটা মুচমুচে হতো। উপরটা পুরো খাস্তা হয়েছে, কিন্তু ভিতরে ভাঁজ খুললে না একদম ভিতরে সেখানটা একটু নরম আছে, তো ওই জন্য অতটা মানে অদ্রিজা বলছে যে না ভিতরটা কাঁচা কাঁচা আছে, মানে অতটা খাস্তা হয়নি যেটা দোকানের হয় আর কি। তো যাই হোক, নিজে বানিয়েছি এটুকুই আনন্দ। আর ওইগুলো কি একটু ময়দা দিয়ে বেলেছি, তো তেলটা দেখো কীরকম নোংরা হয়ে গেছে।